রানী ভবানী ছিলেন অষ্টাদশ শতাব্দীর বাংলার একজন প্রভাবশালী জমিদার এবং জনহিতৈষী। তিনি নাটোরের জমিদার ছিলেন এবং প্রজাদের কাছে মহারানী হিসেবে পরিচিত ছিলেন। তিনি দান, শিক্ষা, জনকল্যাণমূলক কাজে বিশেষ অবদান রেখেছিলেন। রানী ভবানীর সংক্ষিপ্ত জীবনী। রানী ভবানীর জন্ম আনুমানিক সতেরোশো ষোলো সালে বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার সাতিম গ্রামে। তার পিতার নাম আত্মারাম চৌধুরী। তিনি নাটোরের জমিদার রাজা রামাকান্তের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাজা রামাকান্তের মৃত্যুর পর রানী ভবানী নাটোর জমিদারির দায়িত্ব গ্রহণ করেন এবং দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করেন। রানী ভবানী মন্দির, রাস্তাঘাট, পান্থশালা, কূপ এবং পানিপথ নির্মাণ করেন। তিনি বিদ্যা উৎসাহী ছিলেন এবং প্রজাদের কল্যাণে বিভিন্ন জনহিতকর কাজ করেছেন। তিনি শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করতেন। তার পৃষ্ঠপোষকতায় অনেক সংস্কৃতি পণ্ডিত ও শিল্পী সম্মানিত হয়েছিলেন। রানী ভবানীর মৃত্যু হয় আঠারোশো দুই সালে। রানী ভবানী তার জনহিতৈষী কাজের জন্য আজও স্মরণীয় হয়ে আছেন। নাটোরের রাজবাড়ী তার স্মৃতি বহন করে।